ট্রাম্পের ক্যাবিনেট সদস্যরা, ডেমোক্রেটিক কংগ্রেশনাল রিপ্রেজেন্টেটিভরা তারা বোমা হামলার হুমকি পাচ্ছেন।
এগুলো একটা হ্যারাসমেন্টের মতো আর কি। আমি মনে করি কিছুটা ইনটলারেন্স যে বাড়ছে আমাদের রাজনৈতিক প্রেক্ষাপটে, এটা তার একটা বহিঃপ্রকাশ বলে আমি মনে করি।
যাদের ব্যাপারে জনগণের আপত্তি আছে কিংবা এই ক্যাবিনেট সদস্যদের ব্যাপারে অনেকের মধ্যে অসন্তোষ আছে, সেটির কারণে এটি হতে পারে।
এরকমভাবে ট্রাম্প প্রথম একটা সন্ত্রাসের অভিযোগ আনলেন রাজনৈতিক মানে নির্বাচনী ক্যাম্পে। তো তারপরে তার ক্যাম্পে আগুন দেওয়া হয়েছে জর্জিয়াতে, সেরকম অভিযোগও তিনি করেছিলেন। তো এবারও যে হুমকিগুলো, যদিও ল এনফোর্সমেন্ট এজেন্সিগুলো বলেছে তারা যথাযথ তদন্ত করেছে এবং সেই তদন্তের প্রেক্ষিতে তারা এটা কোনো রকম ক্লু পায়নি।
এই thanks giving day কে কেন্দ্র করে কিংবা thanks giving ডেতে ট্রাম্পের ক্যাবিনেট সদস্যরা, ডেমোক্রেটিক কংগ্রেশনাল রিপ্রেজেন্টেটিভরা তারা বোমা হামলার হুমকি পাচ্ছেন। এটা যদি আইন শৃঙ্খলা বাহিনী বলছে এটা নিয়ে উদ্বিগ্ন হওয়ার কোনো কারণ নেই, কারণ তারা এই ধরনের কোনো কিছু পাচ্ছে না। কিন্তু কারা হুমকি দিয়েছেন সেটা কিন্তু তারা খুঁজে বের করতে পারেননি। এটা কি উদ্বেগজনক কিনা?
এটা আমেরিকার, thank you very much আপনাকে। আমেরিকার রাজনীতিতে ভায়োলেন্স তো ভায়োলেন্সের কোনো স্থান নাই। এটা না থাকলেও এই গত নির্বাচনের আগে এবং পরে, আগে আগে এবং পরে এবং এর আগের নির্বাচনগুলোর পরে কিছু না কিছু অসহিষ্ণুতা দেখা দেয়। তবে এগুলো আমার মনে হচ্ছে এই যে আস্তে আস্তে আমাদের আমেরিকার রাজনীতিতে পোলারাইজেশনটা বাড়ছে। এই পোলারাইজেশন বাড়ার সাথে সাথেও আমাদের ওই যে টলারেন্স লিমিটটাও কিছু কিছু লোকের কমে যাচ্ছে, যার জন্য যে আপনার এই প্রেসিডেন্ট ট্রাম্পের যে রিক্রুট, যে অ্যাপয়েন্টি স্টেফানিক, তারপরে রিপ্রেজেন্টেটিভ জেলডিন এবং হেগনেথ এর বিরুদ্ধে যেই থ্রেট করা হয়েছে, এবং তার কয়দিন পরেই যেটা আপনি বললেন যে কানেটিকাটের representative Courtney Hayes and the Himes এবং লারসন, এদের বিরুদ্ধেও ইয়েতে thanks giving ডেতে এটা আসছে। এবং এটা অবশ্য পুলিশ অনেক ইনভেস্টিগেট করে দেখছে এগুলোর কোনো ভ্যালিডিটি নাই। এটার কোনো একজনকে তো বলছে তার মেইল বক্সে 5 বোমা দেওয়া আছে এই বলে তাকে পুলিশকে জানানো হয়েছে, পুলিশ ইনভেস্টিগেট করে দেশে এগুলা নাই। এগুলো একটা হ্যারাসমেন্টের মতো আর কি। আমি মনে করি কিছুটা ইনটলারেন্স যে বাড়ছে আমাদের রাজনৈতিক প্রেক্ষাপটে, এটা তার একটা বহিঃপ্রকাশ বলে আমি মনে করি। তবে ইভেনচুয়ালি দিন যত যাবে আস্তে আস্তে এই জিনিসটা আবার কমে আসবে আর কি, আমার ধারণা।
জি, মোহাম্মদ মালেক, যখন ট্রাম্পের ক্যাবিনেট সদস্যদেরকে এই হুমকিটা পাঠানো হচ্ছিল, অনেকে মনে করছিলেন, রাজনীতি বিশ্লেষকরা অনেকে বিশ্লেষণ করছিলেন যে যাদের ব্যাপারে জনগণের আপত্তি আছে কিংবা এই ক্যাবিনেট সদস্যদের ব্যাপারে অনেকের মধ্যে অসন্তোষ আছে, সেটির কারণে এটি হতে পারে। আপনার কাছে কি মনে হয় যে এইসব কারণে আসলে এক ধরনের হুমকি কিংবা এক ধরনের তাদের ব্যাপারে যে আপত্তি আছে সেটি আসলে জানান দেওয়া হচ্ছে?
জি দেখুন, আসলে পাটোয়ারি ভাই যেমনটি বললেন, আমেরিকার পলিটিক্যাল যে কালচার, সেখানে কিন্তু সন্ত্রাস ছিল না, সন্ত্রাসী কর্মকাণ্ড আমরা আগে দেখিনি। তো এটি 2016-তে যখন সম্ভবত 2016 নির্বাচনের সময় ট্রাম্প যখন প্রথম নির্বাচন করলেন, ওই সময় কিন্তু আমরা এই ধরনের অভিযোগের কথা প্রথম শুনতে পেলাম। কোন একটা মিড ওয়েস্টার্ন কান্ট্রি স্টেটে ট্রাম্পের নির্বাচনী প্রচার যে বহর ছিল, গাড়ির বহর, সেখানে নাকি আটকে রেখে তাদের সন্ত্রাসী কর্মকাণ্ড করা হয়েছে। এরকম ভাবে ট্রাম্প প্রথম একটা সন্ত্রাসের অভিযোগ আনলেন রাজনৈতিক মানে নির্বাচনী ক্যাম্পে। তো তারপরে তার ক্যাম্পে আগুন দেওয়া হয়েছে জর্জিয়াতে, সেরকম অভিযোগও তিনি করেছিলেন। তো এই প্রথম আমরা কিন্তু ওই সময়ে আমেরিকার রাজনীতিতে সন্ত্রাসী কর্মকাণ্ডের একটা সূচনা দেখতে পেলাম। এবং সর্বশেষ আমরা যেটা দেখলাম যে এবারে নির্বাচনী প্রচারণায় ট্রাম্পকে উদ্দেশ্য করে যে গুলি ছোড়া হলো আর কি, এবং তিনি অল্পের জন্য রক্ষা পেলেন আর মৃত্যুর হাত থেকে।
এবং সেটি একবার নয়, একাধিকবার বিষয়টি ঘটেছে।
হ্যাঁ, তো এই যে একটা দেখেন যে আমেরিকার রাজনীতিতে যেখানে 250 বছরের দেশ রাজনীতি, শত বছরের রাজনীতির ইতিহাসে কিন্তু আমরা এরকম সন্ত্রাসী কর্মকাণ্ড হবে, একটা রাজনৈতিক পলিটিক্যাল কালচারে পরিণত হবে সন্ত্রাসটা, এটা কিন্তু আমরা দেখিনি। তো এবারও যে হুমকিগুলো, যদিও ল এনফোর্সমেন্ট এজেন্সিগুলো বলেছে তারা যথাযথ তদন্ত করেছে এবং সেই তদন্তের প্রেক্ষিতে তারা এটা কোনো রকম ক্লু পায়নি, ভিত্তিহীন মনে হয়েছে তাদের কাছে। তো আপনারাও যাই ঘটুক না কেন, হুমকি তো এসছে, সাম কর্নার থেকে একটা হুমকি তো এসছে তাদের কাছে, তাই না? তো এটিও কিন্তু আমেরিকার রাজনীতিতে ভালো ফল বা ভালো কিছু আমরা লক্ষ্য করি। তো দেখুন, এটির কারণটা কি কখন হয়, আমরা যদি তৃতীয় বিশ্বের রাজনীতির গুলোর কথা চিন্তা করে দেখি, সেখানে এগুলো কমন ফেনোমেনা, এই সন্ত্রাসী কর্মকাণ্ডগুলো, এটা পলিটিক্যাল অ্যাক্টিভিটির একটা পার্ট সন্ত্রাসটা। তার কারণ কি জানেন, যে শার্প মানে difference between two groups of politicians, দুটি পরস্পর বিরোধী দলগুলো একে অপরের প্রতিপক্ষ না হয় শত্রু হয়ে যায় যখন, তখন কিন্তু এই ধরনের ঘটনাগুলো ঘটতে থাকে। তো ট্রাম্প 16 সালে প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পর যেটি করেছেন, সেটি কিন্তু পুরো জাতিকে বিভক্ত করে ফেলেছেন। এই যে বিভক্তিটা, এই বিভক্তি হওয়ার ফলে কি হয়েছে, যারা সমর্থক দুধ, আমি শুধুমাত্র এখানে ট্রাম্পের বা রিপাবলিকান পার্টির কথা বলছি না, এটা আমি দুটি দলের কথাই বলছি, যে এটি এই বিভেদটা এমন একটা পর্যায়ে নিয়ে গেছে যে মানে সমর্থকদের অসহিষ্ণুতা করে তুলছে, যে কোনো বিষয়ে অসহিষ্ণু হওয়া পরস্পরের প্রতি। এই যে অসহিষ্ণু হওয়াটা, সেটার কারণেই কিন্তু এই ধরনের সন্ত্রাসী বা এই থ্রেটগুলো আমরা রিসেন্টলি দেখতে পাচ্ছি। এবং এটি যদি মানে কনসাসনেসের জায়গায় না থাকে, রাজনীতি যদি সম্প্রীতির জায়গায় না থাকে, তাহলে কিন্তু এই ধরনের সন্ত্রাসী ঘটনা ঘটতেই থাকবে। এবং এটা এখন শুধুমাত্র ভুয়া বলে উড়িয়ে দেওয়া যাবে তা না। ট্রাম্পের যে সমাবেশে যে গুলি, এটি তো আমরা প্রত্যক্ষ করলাম, তাই না? এটি শুধু তো কাগজে কলম হুমকি নয়, ভুয়া ছিল না।
হ্যাঁ, সেটি তো ভুয়া ছিল না। জি,
কাজেই সামনের কোনো থ্রেট যে ভুয়া হবে না, সত্যি সত্যি থ্রেট হবে, সেটা কিন্তু বলা যাচ্ছে না। তো
অর্থাৎ উদ্বেগের যথেষ্ট কারণ আছে। আপনি যেটা বলছিলেন যে ট্রাম্প আসলে জাতিকে বিভক্ত করার কাজটি করেছেন 2016 সালে, বিবিসির একটি জরিপ বলছিল যে আজকের এই thanks giving ডেতে তারা একটা জরিপ করেছে যে বেশিরভাগ আমেরিকানই পলিটিক্স নিয়ে তাদের যে গেট টুগেদার সেখানে খুব একটা আড্ডা দিতে চান না, আলোচনা করতে চান না, যদিও আমাদেরকে সেই আলোচনাটা অব্যাহত রাখতে হচ্ছে নানা কারণে।
উদ্বেগের জি
মহসিন ইউ পাটোয়ারী, আপনার কাছে জানতে চাই, সেটা হলো আজকের এই thanks giving ডের যে অনুষ্ঠান সেখানে প্রেসিডেন্ট জো বাইডেন তিনি পুনর্বিবেচনার জন্য ডোনাল্ড ট্রাম্পের প্রতি আহ্বান জানিয়েছেন, যে বিষয়টি সেটি হলো ট্যারিফ আরোপ, এবং এটিকে খুব গুরুত্ব দেওয়া হচ্ছে এই কারণে যে ট্রাম্প প্রথম দিনই এসে যে কয়েকটি বিষয়কে বেশি গুরুত্ব দিচ্ছেন তার মধ্যে আনডকুমেন্টেড ইমিগ্রেন্টদের বিষয়টি যেমন রয়েছে, একই সঙ্গে ট্যারিফ আরোপের ঘোষণা তিনি এর মধ্যে দিয়ে ফেলেছেন। সেখানে প্রেসিডেন্ট জো বাইডেন বলছেন এটি অর্থনীতির জন্য ভালো কিছু হবে না, এবং আমাদের কাছে যে ডাটা আছে Peterson Institute of International Economics, তারা বলছে ট্রাম্পের এই নতুন ট্যারিফ আরোপের কারণে প্রতিটি পরিবার, আমেরিকার প্রতিটি পরিবার বছরে অতিরিক্ত $2600 খরচ গুনতে হবে। যেখানে ইকোনমিক্স যারা আছেন, ইকোনমিস্টরা এই ধরনের ডাটা দিচ্ছেন, প্রেসিডেন্ট জো বাইডেন না করছেন, তারপর আগামী প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই বিষয়ে দৃঢ় প্রত্যয়ী যে তিনি এই ট্যারিফটি আরোপ করবেন। এটি আসলে কতটা শুভকর হবে?
Thank you again. যে আপনি যেটা স্ট্যাটিস্টিক্সটা বলেছেন যে International Institute for
Peterson Institute of International Economics.
Peterson Institute of International Economics, ওই ডাটাটা ঠিকই আমি দেখেছি। এটা কিন্তু এটা ইভেনচুয়ালি ট্যারিফ দিলে ট্যারিফের যে এফেক্টটা, এটা এফেক্টটা কনজিউমাররাই হবে, আমেরিকান কনজিউমাররা হবে, রাইট? আমি একটা কথা জাস্ট এখানে উল্লেখ করতে চাই যে এটার এই ট্যারিফের প্রশস্ততা কেমন। যেমন যে আমাদের থ্রি লার্জেস্ট ট্রেডিং পার্টনার আমেরিকার, একটা হলো মেক্সিকো, চায়না এবং কানাডা, রাইট? মেক্সিকো থেকে আমরা ইম্পোর্ট করি, মেক্সিকো আমাদেরকে এক্সপোর্ট করে $475 বিলিয়ন, রাইট?
জি,
আর আমরা এক্সপোর্ট করি $323 বিলিয়ন। আমাদের ডেফিসিট হলো $152 বিলিয়ন, যেটা মেক্সিকোর 80% of the export is in US। সুতরাং চিন্তা করে দেখেন মেক্সিকো আমাদের উপরে কত ডিপেন্ডেন্ট, রাইট? আর চায়নার ব্যাপারে, China 15% of China's export in USA, which is $427 billion। আর আমরা ইম্পোর্ট করি $148 billion তাদের কাছ থেকে। এখানে deficit close to $275 billion, right? আর কানাডা যে আমাদের একদম প্রতিবেশী, তারা $418 বিলিয়ন আমাদের কাছে এক্সপোর্ট করে, আর আমরা তাদের কাছে ইম্পোর্ট করি $354 billion, only $64 billion deficit।
এবং কানাডার 75% অফ the export হলো usa. এখন আমরা যদি চিন্তা করে দেখি প্রেসিডেন্ট বাইডেনের কথা ধরে, America is safe because not only because it has the strong army, because it has two massive, massive ocean in two sides. One is Atlantic Ocean and the Pacific Ocean. Plus, we have two extremely friendly neighbor. One is Mexico, one is Canada, right? এবং এই জিনিসগুলো আমাদের বিবেচনা করতে হবে যে আমরা আমাদের বর্ণার প্রতিবেশীর সাথে যেন আমরা কোনোভাবেই দুর্ব্যবহার না করি, প্রতিবেশীর সাথে আমরা একটা সমঝোতায় আসি। এটার একটা ইম্প্যাক্ট আছে, কারণ এটা মেক্সিকো এবং কানাডার একদম হার্টে লেগে যাবে, বুঝতে পারছেন? এই জিনিসগুলো আমাদের বিবেচনা করার জন্য। এবং প্রেসিডেন্ট বাইডেন ঠিকই বলছে যে আমরা একটা যে রিলেশনশিপ আমরা গড়ে উঠেছি আমাদের দুই প্রতিবেশীর সাথে, এরা কিন্তু ভেরি ভাইটাল প্রতিবেশী, এই রিলেশনশিপটা যেন আমরা নষ্ট না করি, এই কথাটা উনি বারবার জোর দিয়ে বলেছেন আর কি।
জি,
আর যে ট্যারিফের কথা বললো যে আপনার 25% ট্যারিফ উনি দিবেন এই দুই দেশে, চিন্তা করে দেখেন তাদের ইকোনমি কি অবস্থাটা হবে, রাইট? এবং চাইনিজ গুডের উপরে যা ট্যারিফ অলরেডি প্রেসিডেন্ট ট্রাম্প দিয়ে গেছেন, তার প্রেসিডেন্ট বাইডেন রেখে দিয়েছেন কিছু কারণে, তার উপরে উনি 10% দিবেন বলছেন, রাইট? Think about tariff. এগুলো যদি হয়, eventually it will end up in a trade war, and trade war is not less than military war, right? Because এটা একদম আপনার নাড়িতে লেগে যাবে, আপনার হার্টে লেগে যাবে, আপনার ইকোনমিতে লেগে যাবে।
এবং চীন এর মধ্যে সতর্ক করে বলছে যে এটা কোনো দেশের জন্য ভালো হবে না যদি ট্রেড ওয়ারটা করতে যায়। চীন বলছে যে এটা আমেরিকার জন্য কিন্তু ভালো হবে না, অর্থাৎ তাদের হাতেও পাল্টা কিছু অস্ত্র থাকবে এইসব ক্ষেত্রে।
হ্যাঁ, এটা ভালো। আর বিশেষ করে মেক্সিকো আর কানাডার ব্যাপারে ওদের ওখান থেকে আপনার আমরা অনেক কিছু আমরা রিলেটিভলি লেস প্রাইসে পাই এখানে। ওই প্রাইসগুলো তো ওই 10% দেওয়া মানে 25% দেওয়া মানে আপনি প্রত্যেক জিনিস ওখানে 25% ওই আইটেমটা যদি আপনি কিনেন 25% বেশি। কিন্তু চায়নার ব্যাপারে ইয়েস, চায়না কিন্তু অল্টারনেট বাজার করে ফেলতেছে আফ্রিকাতে, সাউথ আমেরিকাতে এন্ড আদার্স, ওরা কিন্তু তৈরি হইতেছে আগে থেকে, রাইট? তবে আমার মনে হয় যে আমাদের শান্তির জন্য যে ব্যালেন্স করতে হবে। হ্যাঁ, এটা আমেরিকার একটু লাভও আছে। লাভটা কি হলো যে আমাদের যে লোকাল যে ইন্ডাস্ট্রিগুলো আছে, লোকাল ইন্ডাস্ট্রিগুলো কম্পিটিশনে একটু এগিয়ে আসবে। কিন্তু আপনার চায়নার প্রোডাক্টের সাথে যেখানে হাতুড়ি আপনি 99 সেন্টে কিনতে পারেন, রাইট? আমেরিকাতে প্রডিউস করলে দাম হলো $5। আপনি ওই ট্রেডে আপনি ওখানে ট্যারিফ দিয়েও 100% ট্যারিফ দিলে ওটার দাম $2 পড়ে, আর আমাদের প্রোডাকশন।
জি, অর্থাৎ এই লোকাল ইন্ডাস্ট্রির কনসেপ্টটা অনেকে একমত হচ্ছেন না এই কারণে যে আপনি তো আসলে ওই প্রোডাক্টগুলোই আমদানি করেন যেগুলো এখানকার লেবার কস্টে আপনি মেটাতে পারবেন না। অর্থাৎ আমেরিকার স্থানীয় লেবারে যদি আপনি সেটা করতে যান তাহলে এটার দাম আরো বেশি হবে, সেগুলোই আপনি আমদানি করেন। সেক্ষেত্রে যদি লাভ না হয় লোকাল ইন্ডাস্ট্রিরা কেন এগিয়ে আসবে? অন্যদিকে চীনের ক্ষেত্রে একটা মতামত আছে যে চীন তাদের মুদ্রাটাকে শক্তিশালী করার পরিকল্পনা করছে, যেটা হয়তো আমেরিকার উপর তাদের যে নির্ভরশীলতা সেটা অনেকটুকু কমিয়ে আনবে, এবং এটা আন্তর্জাতিকভাবে আমেরিকান যে ডলারের একটা শক্তিশালী অবস্থান সেটাকেও কিছুটা দুর্বল করতে পারে।
জি জি না, যে রাইট। তো একটা জিনিস আর কি, প্রেসিডেন্ট ট্রাম্প মনে করতে পারে আমার তো লাস্ট টার্ম, আমার তো একটা term, I don't care if people are unhappy, কিন্তু এটা তাহলে রিপাবলিকান পার্টির উপরে এটা এফেক্ট হবে, বুঝতে পারলেন? এই জিনিসটা আমার তো মনে হয় ট্রেড ওয়ারে না যাওয়াটা এটা উইন উইন ফর অল। আমরা সস্তা দামে ইম্পোর্ট করি, এখান থেকে সস্তা দামে কিনি, নাগরিকরা খুশি, রাইট? আমরা সবাই হ্যাপি। তো এই জিনিসগুলো আর কি, ওটা আপনার ডলার ওয়ারের দিকে, এটা তো একটা আছে, আপনার ব্রিক্সের কথা ধরেন, এটা তো সাটল ওয়েতে, আসল যে ওয়ারটা সেই ওয়ারটা হবে আসলে ওই লেভেলে ওয়ার আর কি, যে ডি ডলারাইজেশন যেটা, এটা যারা ভবিষ্যতে চিন্তা ভাবনা করছে, এখনই হচ্ছে না, মেবি 10 বছরে হবে না।
জি।
এই যে ফিউচারটা আমার মনে হয় মালেক ভাই আরো বলতে পারবে, সে তো ইয়ে লোক, ব্যাংকের লোক, আমার মনে হয় ওই দিকে কিন্তু আমাদের টেনশন ওইদিকে আসবে, রাইট? কিন্তু আমাদের নেতৃবৃন্দকে এটা বুঝতে হবে যে একটা পর্যায়ে এসে যে এই যুদ্ধ করে কেউ লাভবান হবে না, সুতরাং let's be everybody happy, আপনিও বাঁচেন আমিও বাঁচি।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।